নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি রেসিপি করে দেখাবো। রাস্তার পাশের দোকানগুলোতে ঠিক যেরকম খেতে হয় ঠিক সেই রকম স্বাদটাই আমি এখানে আনার চেষ্টা করেছি। আর এটা না নর্মাল ঘুগনির থেকে পুরো আলাদা খেতে হয়, আর খেতেও অনেক দারুণই হয়। এটা তোমরা রুটি, লুচি, নান, পরোটা, এমনকি শুধু মুখেও খেতে পারো, দারুণ হয় খেতে। চলো তাহলে দেখে নেওয়া যাক কেমন করে বানিয়েছি আমি এই রেসিপিটা। এর জন্য দেখো আমি মটর নিয়ে নিয়েছিলাম, মটরটা কিন্তু আমি ভিজিয়ে নিয়েছিলাম, ওভারনাইট ভিজিয়ে নিলে ভালো হয়। তারপরে প্রেসার কুকারে আমি সিটি দিয়ে নিয়েছি, নিয়ে ফুটো বাটির মধ্যে কিন্তু আমি ছেঁকে নিয়েছি। এটার জলটাও কিন্তু নষ্ট করা যাবে না। তো এরপর আমি কড়াইয়ে তেল বসিয়ে সর্ষের তেল নিয়ে সেটা গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা ভাজা হওয়া অবধি একটু আমাদের ওয়েট করতে হবে, যাতে এই তেলটার মধ্যে শুকনো লঙ্কার ফ্লেভারটা খুব ভালোভাবে চলে আসে। তো খুন্তির সাহায্যে নেড়ে আমি দু পিঠটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এরপর দিয়ে দেবো আমি দুটো তেজপাতা ছিঁড়ে নিয়েছি, ছিঁড়ে এটা তেলের মধ্যে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো জিরে ফোড়ন। সমস্ত ফোড়নগুলোকে তেলের মধ্যে ভালো করে ভাজা ভাজা করে আমি দিয়ে দেব ছোট ছোট করে কুচিয়ে রাখা আলু। আলুগুলোকে ঠিক এভাবে চৌকো চৌকো ছোটো ছোটো করে কাটতে হবে, এইভাবেই দোকানে কিন্তু কাটে। তো আমি এইটা আলুটাকে দিয়ে দেব। আর তোমরা খেয়াল করে দেখবে আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তার জন্য আমি একটা ট্রিক্স বলে দিচ্ছি তোমাদেরকে। তো প্রথমে আগে এই তেল মশলার ফোড়নটার সাথে ভালোভাবে আলুটাকে মাখিয়ে নিয়ে আমি দিয়ে দেব নুন, আলুর আন্দাজে নুন দিয়ে দেবো, আলুর আন্দাজে হলুদ। এবার সব কিছু ভালো করে একটুখানি মাখিয়ে নেব, তেলের সঙ্গে ভালো করে সাঁতলে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো ঢাকা চাপা। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাওয়াটা মাস্ট, এইভাবে করে রাখলে কিন্তু আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তাই আমি দিয়ে দেবো ঢাকা। ঢাকা আমি তাও পাঁচ মিনিটের কাছাকাছি সময় ধরে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুলে আমি একবার খুন্তির সাহায্যে চেক করে দেখব যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি। তো খুন্তির সাহায্যে দেখলাম যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। নিয়ে আলু আর পেঁয়াজটা কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করব, যাতে পেঁয়াজটাও সোনালি কালার হয়ে যায় আর আলুটাও কিন্তু ভাজা ভাজা কালার চলে আসে। ততক্ষণ অবধি হাই ফ্লেমে কিন্তু আমি এটাকে ভেজে নেব। এখন দেখো খুব সুন্দর আলু আর পেঁয়াজ সবকটাই খুব সুন্দর কালার হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দেবো হচ্ছে মশলা। মিক্সিতে করে রেখেছিলাম আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটা কিন্তু আমি এখন এর মধ্যে দিয়ে দেবো।
মশলাটা দিয়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে দিয়ে কষাতে থাকবো। মিনিট পাঁচেক, পাঁচ ছ মিনিট ধরে আমি এটাকে কষিয়ে নিয়েছি ভালোভাবে, যাতে আদা রসুনের যে বাজে একটা গন্ধ সেটা চলে যায়। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে খাসির চর্বিটাকে কুচি কুচিয়ে নিয়েছিলাম, এবার ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, তো সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু খাসির চর্বিটা দিতে হবে, মানে আদা রসুনটা কষে যাওয়ার পর। তো এখন এটার সাথেও আরও দু মিনিট মতো নেড়ে নেবো আমি ভালো করে। তারপর আমি দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন। আমাদের খেয়াল রাখতে হবে যে ঘুগনির যে মটর তাতেও কিন্তু আমি নুন দিয়েছি। এরপর দিয়ে দেবো হলুদ, মশলার আন্দাজে হলুদ। তারপর দিয়ে দেবো এখানে আমি হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ইউজ করো। আর এখানে দিয়ে দেবো আমি এক চামচ পরিমাণ চিনি। তারপর আমি দিয়ে দেবো যে বাটিটার মধ্যে মশলাটা ছিল সেই বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল, মশলা ধোয়া জল, যেহেতু গুঁড়ো মশলা আমি এখানে ইউজ করেছি তাই জন্য অল্প একটু জল এখানে দিতেই হবে, নইলে মশলা কিন্তু পুড়ে যেতে পারে। এইবার সব উপকরণগুলোকে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে আলুটা তো আমার আগেই এমনিতেই সেদ্ধ হয়ে গেছিলো, ঢাকা দিয়ে করেছিলাম বলে, তো এটা একটা বেশ সুন্দর সফট আলুটা বেশ হয়ে যাবে। তো এখন আমি আরও দু তিন মিনিট মতন এই মশলাগুলোকে কিন্তু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো আমি ওই ছেঁকে নেওয়া মটরগুলোকে। মটরগুলোকে এই মশলার মধ্যে দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এই মশলার সাথে মটরগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তারপর আমি দিয়ে দেবো যে জলটা ছাঁকা হয়েছিল না, দেখো সেই জলটা কেন একটুখানি ঘন হয়ে গেছে, তো সেই জলটা দিলাম। আমার এখনও আরও জল দিতে লাগবে, তো এই জলটা আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন শুকনো রয়েছে তাই আর একটু জল দিতে লাগবে, তার জন্য আমি দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণ জল। দিয়ে এবার মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব।
সব ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি দিয়ে দেব ঢাকা। দু তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। এটা ততক্ষণে মাঝারি ফ্লেমে ভালো করে ফুটে যাবে। তিন মিনিট বাদে আমি কিন্তু ঢাকাটা সরাবো। এখন কিন্তু ঘুগনিটা প্রায় হয়ে গেছে, আর রাস্তার পাশের দোকানের মতন কিন্তু ভীষণ সুন্দর গন্ধও বেরোচ্ছে, আর মানে ভীষণই সুন্দর হয় এটা খেতে। তাই তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওটা একবার ট্রাই করো। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন গরম মশলার গুঁড়ো। আমি এই ঘুগনিতে কিন্তু ধনেপাতা ইউজ করি না, ধনেপাতা আমার ছিল তাও আমি ইউজ করি না, কারণ ধনেপাতার ফ্লেভারের সঙ্গে এই ফ্লেভারটা মিশে যায়। তাই জন্য কিন্তু আমি মানে চর্বি, খাসির চর্বির যে ফ্লেভারটা সুন্দর, সেটার সঙ্গে ঘুগনির যে একটা সুন্দর এটা, সেটা কিন্তু মিশে যায়, তাই জন্য আমি দিই না। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তা আমি এখানে সার্ভ করে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা ট্রাই করো, এই রেসিপিটা ট্রাই করো, আর কেমন হয় আমাকে জানিও। আর তোমরা কিসের সঙ্গে সার্ভ করলে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট পেলে, তোমাদের লাইক পেলে, আর তোমাদের একটা সাবস্ক্রিপশানও আমাকে অনেক বেশি মোটিভেট করে। তাই আমার চ্যানেলটাকে একদম সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না, যাতে আমার সব রেসিপি তোমার কাছে সবার আগে চলে আসে। আর আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে আবার পরের একটা টেস্টি রেসিপির ভিডিও নিয়ে। টাটা!